গা ছমছম করা ভয়ঙ্কর একটি গল্প নিয়ে হাজির হলাম আজকে। গল্পটি শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্টে জানাতে ভুলবেন না আপনাদের গল্পটি কেমন লাগলো। আমাদের আজকের গল্প গুপ্তধন। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই গল্প। অঞ্জলি গ্রামে থাকলেও গ্রামের মেয়ের মতো সাধারণ ছিল না। তার ছিল একটি অদ্ভুত অভ্যাস, পুরনো বই সংগ্রহ করা। গ্রামের কাছেই পুরনো এক বাজারে প্রায়ই সে বই কিনতে যেত। একদিন বই খুঁজতে গিয়ে একটি পুরনো ধুলোমাখা ডায়েরি পেল। ডায়েরির মলাটে লেখা ছিল গুপ্তধনের গল্প। কৌতূহলী হয়ে অঞ্জলি সেই ডায়েরি কিনে নিল। রাতে ডায়েরিটি পড়তে গিয়ে সে আবিষ্কার করল, এটি শুধু গল্প নয়, একটি সঠিক মানচিত্র। সেখানে গ্রামের পাশের এক পরিত্যক্ত মন্দিরের বর্ণনা ছিল, যা নাকি বহু বছর ধরে ভৌতিক কার্যকলাপের জন্য কুখ্যাত। পরদিন সকালে অঞ্জলি তার বন্ধু রঞ্জনকে মানচিত্রটি দেখালো। রঞ্জন শহর থেকে এসেছে কয়েকদিনের জন্য, একেবারে নাস্তিক গুছের ছেলে। সে অঞ্জলিকে বলল, ভূত প্রেতের গল্প শুনে ভয় পাস? মানচিত্রটা সত্যি হলে তো গুপ্তধন আমাদেরই। দুজনেই ঠিক করলো সন্ধ্যার তারা মন্দিরে যাবে। সন্ধ্যা ঘনিয়ে আসার সাথে সাথে তারা টর্চ আর দড়ি নিয়ে বেরিয়ে পড়ল। মন্দিরটি ছিল গভীর জঙ্গলের মধ্যে। রাতে জঙ্গলটিতে যেন আরো রহস্যময় মনে হচ্ছিল। ঝিঝি পোকার আওয়াজ আর পায়ের নিচে শুকনো পাতার মচমচ শব্দে ভয়াবহ পরিবেশ তৈরি হচ্ছিল। মন্দিরে ঢুকেই তারা দেখল ভেতরটা ধ্বংসাবশেষে ভরা, ভাঙা মূর্তি, কালো মেঝে আর দেওয়ালে কিছু অদ্ভুত চিত্র। মানচিত্রে লেখা ছিল, উত্তরের দেওয়ালের পেছনে গুপ্তধনের গোপন দরজা। তারা দেওয়াল খুঁজতে লাগলো। হঠাৎ রঞ্জন বলল, এই দেখ একটা ফাঁকা জায়গা। তারা মাটি সরিয়ে ছোট্ট একটি দরজা পেল। দরজাটি খুলতেই ঠান্ডা বাতাসের ঝাপটা এলো। ভেতরে একটা সরু সিঁড়ি দেখা যাচ্ছিল। দুজনেই নেমে পড়ল। সিঁড়ি ধরে নামার সাথে সাথে মাটির গন্ধ ও গা ছমছমে পরিবেশ আরও বেড়ে গেল। নিচে একটি বড় ঘর, মাঝখানে একটি পুরনো কাঠের বাস্ক। অঞ্জলি বলল, এটাই তো গুপ্তধন, এবার বাস্ক খুলি। বাস্ক খোলার সাথে সাথে চারপাশে অদ্ভুত এক গর্জন শোনা গেল। হঠাৎ করেই মাটির কম্পন শুরু হলো। বাস্কের মধ্যে শুধু একটি সোনার পাত্র এবং একটি প্রাচীন শিলালিপি। শিলালিপিতে লেখা ছিল, যে এটা স্পর্শ করবে তার জীবনে অমঙ্গল নেমে আসবে। রঞ্জন হেসে বলল, গল্প বানিয়েছে, এগুলো বিক্রি করলেই লাখ লাখ টাকা হবে। তারা বাস্ক নিয়ে বাইরে এলো, কিন্তু মন্দির থেকে বের হওয়ার সময় শুরু হলো অদ্ভুত ঘটনা। পেছনে ভারী পায়ের শব্দ, অন্ধকারে কিছু একটা যেন তাদের অনুসরণ করছে।
টর্চের আলো ফেলতেই দেখা গেল এক ছায়ামূর্তি ধীরে ধীরে এগিয়ে আসছে। অঞ্জলি ভয় পেয়ে রঞ্জনের হাত ধরে বলল, ওটা আমাদের যেতে দেবে না, আমাদের বাস্কটা ফেরত রাখতে হবে। কিন্তু রঞ্জন শুনল না। গ্রামে ফিরে রঞ্জন বাস্ক নিয়ে শহরে যাওয়ার পরিকল্পনা করল। কিন্তু সেদিন রাতেই অঞ্জলি দেখতে পেল রঞ্জনের ঘর থেকে ভৌতিক আলো বের হচ্ছে। ভেতরে গিয়ে দেখে রঞ্জন মেঝেতে পড়ে আছে, তার চোখ দুটো ফাঁকা, বাস্কটি তার পাশেই। অঞ্জলি বুঝল শিলালিপির অভিশাপ সত্যি, গুপ্তধন শুধু একটি লোভ নয়, তা ছিল মৃত্যুর ফাঁদ। পরদিন সকালে অঞ্জলি বাস্কটি ফেরত নিয়ে মন্দিরে গেল। মন্দিরে রেখে একটি প্রদীপ জ্বালিয়ে প্রার্থনা করলো, আমরা লোভ করেছি, ক্ষমা করো। হঠাৎ করেই মন্দিরে শান্ত হয়ে গেল। অঞ্জলি ধীরে ধীরে মন্দির ছাড়ল, মনে মনে প্রতিজ্ঞা করল আর কখনো এমন ভুল করবে না। অঞ্জলি ভেবেছিল অভিশপ্ত গুপ্তধনের অধ্যায় এখানেই শেষ। কিন্তু পরের দিন সকালে গ্রামের বড়দের কাছ থেকে সে জানতে পারল মন্দিরে আগেও এমন অনেক ঘটনা ঘটেছে। যারা মন্দিরের ভেতরে গুপ্তধন খুঁজতে গিয়েছিল তারা কেউ আর স্বাভাবিক জীবনে ফিরে আসেনি। এক বৃদ্ধ তাকে জানালেন, এই মন্দির ছিল প্রাচীন এক রাজার তপস্যার স্থান। তার মৃত্যুর পর নাকি দেবতা নিজেই মন্দিরে অভিশাপ বসিয়েছিলেন যাতে কেউ এখানে লোভ করে না আসে। অঞ্জলি এবার ভয় পেতে শুরু করলো, তবে তার মনে হচ্ছিল পুরো ব্যাপারটা হয়তো এতটা সরল নয়। ডায়েরিটি প্রথমে তার কাছে এলো কিভাবে? কে সেটা সেখানে রেখে গেল? ডায়েরিটির শেষ পাতাগুলোতে অঞ্জলি খেয়াল করলো কিছু ধাঁধার মতো লেখা ছিল, যদি সত্য জানতে চাও তবে রাতের দ্বার খুলে দেবতারও পথে যাও। রাতে মন্দিরে ফেরার সাহস করা সহজ ছিল না, কিন্তু অঞ্জলির মনে হলো হয়তো সত্যি জানার দরকার। সে নিজের সাহস সঞ্চয় করে আবার রওনা দিল। এবার সে একাই। মন্দিরে পৌঁছে অঞ্জলি দেখল আগের আগের সেই দরজাটি যেন খোলা। কোনো অদৃশ্য শক্তি তাকে ভেতরে টেনে নিয়ে যাচ্ছে। ধীরে ধীরে সে আবার সেই গোপন ঘরে পৌঁছল। গুপ্তধনের বাস্কটি এবার আর ঘরে ছিল না, তার জায়গায় একটি স্ফটিকের প্রদীপ জ্বলছিল। প্রদীপের আলোর ভেতর অঞ্জলি দেখতে পেল এক রহস্যময় ছায়ামূর্তি। প্রতিটি ধীরে ধীরে মূর্তিটি ধীরে ধীরে বলতে শুরু করলো, তুমি যে বাস্কটি খুলেছ তা ছিল আমার আত্মার আবাসস্থল। বহু বছর ধরে এই অভিশাপ মানুষকে শিক্ষা দিয়েছে, কিন্তু তুমি লোভ নয়, ক্ষমা চাইতে এসেছ, তাই তোমাকে সত্য দেখাতে হবে।
আলো ঝলমল করতে শুরু করলো। মুহূর্তে ঘরটি বদলে গেল। অঞ্জলি দেখতে পেল এক প্রাচীন কাহিনীর ছায়া। এক রাজা তার গুপ্তধন রক্ষার জন্য দেবতাদের কাছে প্রার্থনা করছিলেন। দেবতা তাকে বলছিলেন, তোমার লোভ মানুষকে ধ্বংস করবে, তাই এই ধন চিরদিন অভিশপ্ত থাকবে। এই থেকে মন্দিরটি ভৌতিক হয়ে উঠেছিল। অঞ্জলি ধীরে ধীরে বুঝতে পারল, শুধু লোভ নয়, অতীতকে সম্মান করা আর প্রকৃতির ভারসাম্য রক্ষা করাই দেবতাদের মূল বার্তা ছিল। মূর্তিটি তাকে বলল, তুমি চাইলে এই অভিশাপ ভাঙতে পারো, কিন্তু তার জন্য নিজেকে ত্যাগ করতে হবে। এই ধরন এই ধনের ভার তোমার উপর। অঞ্জলি কিছুক্ষণ চুপ করে রইল। তারপর সে বলল, আমি এই ধরনের রক্ষক হতে রাজি, যদি তা মানুষের উপকারে আসে, তবে আমি নিজের জীবন উৎসর্গ করব। অঞ্জলির প্রতিজ্ঞার পর ধীরে ধীরে মন্দিরে আলোর স্রোতে ভরে গেল। সেই সাথে মন্দিরের ধ্বংসাবশেষ জেগে উঠল, যেন সময় আবার ফিরে এসেছে। গ্রামে ফিরে অঞ্জলি দেখল, মন্দিরের চারপাশে শস্যের ফলন বেড়েছে, জঙ্গলে প্রাচীন প্রাণীর সংখ্যা বেড়েছে এবং গ্রামের মানুষের জীবন স্বাভাবিক থেকে সুখকর হয়ে উঠেছে। অঞ্জলি নিজে মন্দিরের এক সাধিকার মতো হয়ে উঠল। মানুষ তাকে পরম শ্রদ্ধা করতে লাগলো। সেই ডায়েরি যা তাকে প্রথম মন্দিরে টেনেছিল, তা এবার মন্দিরের ভেতর একটি পবিত্র গ্রন্থ হিসাবে রাখা হলো। গল্পের সমাপ্তি। অঞ্জলি বুঝেছিল, গুপ্তধন শুধুমাত্র ধন সম্পদ নয়, তা প্রকৃতির শক্তি আর ভারসাম্যের প্রতীক। লোভ নয়, ত্যাগ ও দায়িত্বই প্রকৃতি শক্তির উৎস। ধন্যবাদ।